বহুদিন থেকে ভাবছিলাম বাড়িতে একটা ভোজের অনুষ্ঠান করব। বাহ, অবশেষে আজকে তা হচ্ছে, আমার বেশ ভালোই লাগছে। আরে ওটা ওখানে কে ভিখিরির মতো মনে হচ্ছে বসে আছে, গিয়ে দেখি তো। আরে কে বুড়িমা, তুমি এখানে কি করছো? হ্যাঁ, আমার বাড়িতে কোনো ছোট লোককে তো নেমন্তন্ন করা হয়নি, তাও তুমি এখানে গন্ধে গন্ধে চলে এসেছো, লজ্জা করে না?
আসলে গ্রামে বহুদিন পর শুনলাম তোর বাড়িতে ভোজ হচ্ছে, সেই জন্যেই তো এলাম।
বাহ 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 বাহ, শুনলে বলে ভিখিরির মতো খেতে চলে এলে তোমরা, পারো বটে। হুম।
এভাবে বলছিস কেন? সকলেই তো এসেছে, আমি একজন এলে এমন কি অসুবিধে? আমি কতই বা খাবো?
আমার কি অসুবিধে আছে না আছে তার কৈফিয়ত কি আমি তোমাকে দেব নাকি? আমার বাড়ি অনুষ্ঠানে আমি কোনো ভিখিরিকে দেখতে চাই না।
আজ আমরা গরিব বলে তুই আমাদের এভাবে বলতে পারছিস? কই আর কাউকে তো এমন করে বলছিস না।
হ্যাঁ, বলছি, আরও বলবো, কি করব? আর তাছাড়া তোমরা যখন জানো যে তোমরা গরিব, তাহলে এত নোলা কিসের খাওয়ার জন্য? না খেয়ে থাকতে পারো না?
পেট যখন আছে খিদে তো পাবেই। আমি বয়স্ক মানুষ, কতই বা খাবো? তুই এভাবে আমাকে অপমান করিস না।
অপমান করবো না তো পুজো করবো নাকি? হ্যাঁ, যাও যাও, দূর হয়ে যাও, বাড়ি থেকে দূর হয়ে যাও।
কিন্তু আমি যে আমার নাতনিকে কথা দিয়েছিলাম আমি ওর জন্য ভোজবাড়ির খাবার নিয়ে যাব, আমাকে দয়া করে ওর জন্য অন্তত কিছু দে বাবা।
এই তো ভীষণ জ্বালায় পড়লাম। আরে এই যাও তো, তখন থেকে মাথা খেয়ে যাচ্ছে। তোমার মতো মানুষের জন্য কোনো খাবার নেই। দূর হ, দূর হ আমার বাড়ি থেকে। দেখবে আমি কি করতে পারি, দেখবে দেখবে, দেখ তবে, দেখ।
ঠাকুমা, ঠাকুমা, তুমি চলে এসেছো? আমি কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি। আরে মা, তুই এখানে বসে কেন? ভিতরে চল। ঠাকুমা, ঠাকুমা, তুমি আমার জন্য ভোজবাড়ির খিচুড়ি এনেছো? আমি খিচুড়ির জন্যই তো কখন থেকে তোমার জন্য এখানে বসে অপেক্ষা করছি।
না রে মা, আমি তোর জন্য খিচুড়ি আনতে পারিনি। কিন্তু কেন আনোনি ঠাকুমা? আমি তো খিচুড়ি খাওয়ার জন্য বসেছিলাম। কতদিন গরম গরম খিচুড়ি খাই না। গরিব মানুষদের এ সমাজে থাকার কোনো অধিকার নেই রে পূজা। আজ আমরা গরিব বলে ওই রাধাকান্ত আমাকে সামান্য একটু খিচুড়ির জন্য কি না বলে অপমান করলো, সেই জন্যই তো আমি তোর জন্য খিচুড়ি আনতে পারলাম না। কি বলছো কি ঠাকুমা, তোমাকে খিচুড়ির জন্য অপমান করেছে? আমি আর খিচুড়ি খাবো না ঠাকুমা, আর কোনোদিন খাবো না। শুধু কি অপমান, এটা আমার গায়ে হাত তুললো, লাথি মেরে বের করে দিল। কি বলছো কি ঠাকুমা, আমার খুব খারাপ লাগছে। আজ আমার জন্য তোমাকে ওরা এত করে অপমান করলো। আমি যদি খিচুড়ি খেতে না চাইতাম তাহলে ওরা তোমাকে অপমানই করতে পারতো না, তুমি কষ্টও পেতে না। না রে পাগলি, মন খারাপ করিস না। কারা তো ওরা সেটা আমি আজ বুঝতে পারলাম। দুদিন বড় লোক হয়ে গরিবদের চোখে দেখতে পারে না, ওরা সমাজের মানুষ রূপে কলঙ্ক।
কিরে পূজা, নদীর পাড়ে কি করছিস?
এই তো জল নিতে এসেছি সনাতন দাদা।
তা আগের দিন রাধাকান্ত বাবুর বাড়িতে কি হয়েছে কিছু শুনেছিস তুই?
হ্যাঁ শুনেছি, রাধাকান্ত বাবু আমার ঠাকুমাকে অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছে। কারণ আমরা গরিব তো, তাই। শুধু কি অপমান, গায়েও হাত তুলেছে।
তাহলে দেখছি তুই সবই জানিস।
হ্যাঁ সনাতন দাদা, আমি সব জানি। ঠাকুমা কাল রাতে বাড়ি ফিরে আমাকে সব বলেছে।
রাধাকান্ত বাবু একজন বয়স্ক মানুষের সাথে এমন ব্যবহার করবেন আশা করিনি। হ্যাঁ।
ওখানে যখন ঘটনাটা ঘটেছে কেউ কিচ্ছু বলেনি। এরকম আচরণ করার জন্য তুমিও না, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিয়েছে। তুমি আমার কাছে কালকের কথা বলতে?
তুই আমাকে চিনলি না পূজা। আরে তোর কি মনে হয় আমি বলিনি? কিন্তু রাধাকান্তের মতো এমন অহংকারী এবং স্বার্থপর মানুষেরা কারোর কথা শুনতেও পারে না, কাউকে সম্মান করতেও পারে না।
সারা জীবন সবার একদিন থাকে না, আমাদেরও দিন পাল্টাবে। আর রাধাকান্ত বাবু দিন পাল্টাবে। ওনার যদি আমাদের মতো অবস্থা হয় সেদিন উনি বুঝবেন।
আমি যখন দেখলাম রাধাকান্তবাবু বুড়িমাকে অপমান করছে, আমি তখন ওনাকেও বাধা দেয় উনি আমাকে ছোট বড় কথা বললেন আর বুড়িমাকে লাথি মেরে বার করে দিলেন বাড়ি থেকে।
ভগবানের বিচার করবেন, তুমি দেখো সনাতন দাদা।
ঠিক বলেছিস পূজা, ওনার অহংকার একদিন চূর্ণ হবেই।
ঠিক আছে, আমি এখন যাই সনাতন দাদা, বাড়িতে ঠাকুমা একা আছে।
হ্যাঁ হ্যাঁ, যা।
বাজার ঘাট সব হয়ে গেছে, যা এবার বাড়ির দিকে রওনা দিই। এ কি, রাস্তার ধারে ওটা কি পড়ে আছে? দামি জিনিস মনে হচ্ছে, যাই গিয়ে দেখি তো। এ কি, এ তো দেখি একটা সোনার হার। এটা কার? এখানে কেন পড়ে আছে?
বুড়ি ওটা কি তুলে নিচ্ছে রাস্তা থেকে? কেমন যেন দামি জিনিস বলে মনে হচ্ছে। আড়াল থেকে দেখি আগে, তারপর গিয়ে ধরবো।
ভগবান এতদিনে মুখ তুলে চেয়েছেন আমাদের দিকে। হ্যাঁ ঈশ্বর, তোমাকে অনেক ধন্যবাদ।
ওরে সালা বুড়ি, তোর হাতে তো দামি সোনার হার, এই কোথায় পেলি রে?
সেটা কি তোকে বলতে হবে? এটা আমার হার।
তোমার হার না ছাই, কার বাড়ি থেকে ঝেপে এনেছিস এই?
মুখ সামলে কথা বল, তোকে কে বলেছে আমি চুরি করে এনেছি?
চুরি করে আনোনি যখন, কোথায় পেলে এত দামি সোনার হার, সত্যি করে বলো।
আমি বলছি তো ওটা আমার হার। তুই এত কথা কেন বলছিস? আমার সামনে থেকে সরে যা, আমাকে বাড়ি যেতে দে।
একেই বলে বুঝি চোরের মায়ের বড় গলা, আঁ? কোত্থেকে চুরি করে নিয়ে এসে এখন বলছে নিজের, আবার জিজ্ঞেস করাতে গলা উঁচিয়ে কথা বলছে, লজ্জাও করে না। কে কোথায় আছো শুনে যাও, দেখে যাও, আমাদের গ্রামের সব থেকে বড় চোরকে দেখে যাও। এ দেখো বুড়ি, এ দেখো, এ দেখো।
বিশ্বাস কর, আমি চুরি করিনি। তুই আমাকে সকলের সামনে এভাবে অপমান করিস না, দয়া কর আমার ওপর।
ও, চোরকে আবার দয়া? তোমাকে আজকে দয়া করি আর কালকে তুমি আমার ঘরে এসে চুরি করো, তাই না? এসব কোনো মতে গ্রামে চলবে না।
আমরা গরিব হতে পারি, কিন্তু চোর না। এক বেলা না খেয়ে থাকবো তা বলে কারো বাড়ি চুরি করি না।
এই, রাখো তো তোমার জ্ঞানের কথা, ওসব আমরা শুনতে চাই না। তুমি আজই এই গ্রাম ছেড়ে চলে যাবে, তোমাকে যেন এই গ্রামে আর কখনো দেখতে না পাই।
এ কি বলছিস তুই? আমি কোথায় যাব এখান থেকে? আমার তো যাবার কোনো জায়গা নেই, আর আমার নাতনিকেই বা কে দেখবে?
সেসব আমি কিভাবে জানবো? তুমি চুলোয় যাও, যেমন কাজ করবে ফলও তেমনই পাবে।
এ কি ঠাকুমা, তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার? আর এখানে এভাবে দাঁড়িয়েই বা আছো কেন? এত লোক কিসের? কি হয়েছে?
তোর ঠাকুমা চুরি করেছে, সেই জন্য তোর ঠাকুমাকে গ্রাম থেকে বের করে দেওয়া হবে, বুঝলি?
আপনার পায়ে পড়ি রাধাকান্ত বাবু, এরকম করবেন না, আমাদের সাথে এরকম করবেন না। ছাড়া ঠাকুমার কেউ নেই, আমি ঠাকুমাকে ছাড়া কিভাবে থাকবো? দয়া করুন আমাদের ওপর।
আমি কোনো দয়া টয়া করতে পারবো না। তোর ঠাকুমা যেমন কাজ করেছে, শাস্তি তো তাকে পেতেই হবে।
আমি চুরি করিনি, সবাই বিশ্বাস করো, আমি চুরি করিনি। ঠাকুমা!
আমি সবই শুনলাম রে পূজা, বুড়িমার সাথে এটা একদম ঠিক হয়নি। তুই কাঁদিস না পূজা।
তুমি তো জানো সনাতন দাদা, আমার ঠাকুমা ছাড়া আমার আর কেউ নেই। এখন আমি কার কার ভরসায় থাকবো, কি নিয়ে চলবো, তুমিই বলো।
তোকে এখন শক্ত হতে হবে। তুই যদি ভেঙে পড়িস তাহলে ওরা তোকে ছাড়বে না।
আমি জানি সনাতন দাদা, কিন্তু তুমি দেখো, আমরা গরিব বলে আমার ঠাকুমার শেষ কার্য পর্যন্ত একজনও আসেনি। আমরা কি এতটাই খারাপ?
তোরা খারাপ না রে পূজা, আসলে এ সমাজে গরিবদের কোনো স্থান নেই।
ঠিক বলেছো তুমি সনাতন দাদা।
এখন ওসব লোকেদের কথা ছাড়, আমি তোর জন্য একটা ভালো সিদ্ধান্ত নিয়েছি, সেটা মন দিয়ে শোন।
কি সিদ্ধান্ত দাদা?
এরা তোকে এখানে শান্তিতে থাকতে দেবে না। তার থেকে ভালো শহরে আমার এক আত্মীয়র বাড়ি আছে, আমি ভেবেছি তোকে সেখানে রেখে আসব। সেখানে তুই কাজের পাশাপাশি পড়াশোনা করবি।
কিন্তু তারা কি আমাকে সেখানে থাকতে দেবে? আমি কি কাউকে চিনিও না।
সেসব নিয়ে তোকে ভাবতে হবে না, আমি তাদের সাথে কথা বলে নিয়েছি। তুই নিশ্চিন্তে ওখান থেকে পড়াশোনা করে বড় হবি।
ঠিক আছে দাদা, তুমি যা বলবে তাই হবে।
হ্যাঁ রে পূজা, আগে তুই নিজের পায়ে দাঁড়া, তারপর তোর ঠাকুমার উপর করা সব অন্যায়ের প্রতিশোধ নিবি। কথা দে আমাকে।
আমি তোমায় কথা দিচ্ছি দাদা, আমি এই অন্যায়ের প্রতিশোধ নিয়েই ছাড়বো। তুমি দেখে নিও, আমি ঠিক ফিরে আসবো এখানে।
এই সনাতনের বাচ্চা, কোথায় আছিস? বাড়ি থেকে বেরিয়ে আয়।
এ কি রাধাকান্ত বাবু, আপনি এখানে আমার বাড়িতে? আপনি ভাবে চেল্লামেল্লে করছেন কেন? মানে এই এই ছোট লোকের বাচ্চা, আমি কিভাবে কথা বলবো না বলবো সেটা কি তোকে বলতে হবে নাকি? এই রে এই, ঘরের মধ্যে লুকিয়ে থেকে কি ভেবেছিস পার পেয়ে যাবি? আমি কি চোর নাকি যে ঘরে লুকিয়ে থাকবো? কি দরকার আপনি সেটা আমাকে বলেননি, এখন কেন কথা বলছেন? বুড়ি মরে যাওয়ার পর থেকে পূজাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পূজা কোথায় সত্যি কথা বল, সত্যি কথা বল। কেন, আপনার পূজার সাথে কি দরকার? পূজা যেখানেই আছে ভালো আছে। ওর সাথে আবার কি দরকার সেই কৈফিয়ত কি আমি তোকে দেব? ও কোথায় আছে ভালোয় ভালোয় বল, না হলে কিন্তু তোর অবস্থা আমি খারাপ করে দেব বলে দিলাম। ও কোথায় আছে সেটা আমি আপনাকে বলতে পারবো না রাধাকান্ত বাবু। সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বেঁকাতে জানি আমি। ভুলে যাস না সনাতন, দেখবি তবে আমি কি করতে পারি, দেখ তবে। আমাকে ছেড়ে দিন বাবু, আমাকে ছেড়ে দিন, আমার পাটা যে ভেঙে গেল। বলছি বলছি কোথায় আছে আমি বলছি, আমাকে ছেড়ে দিন। বল বল তাড়াতাড়ি বল বল। ও শহরে চলে গেছে, ও ওখানে একজনের বাড়িতে কাজ করে। তুই সত্যি কথা বলছিস তো নাকি আমাকে মিথ্যে কথা বলছিস? শুনে রাখ, এটা যদি মিথ্যে হয় তাহলে কিন্তু তোর শরীরের প্রত্যেকটা হাড় আমি ভেঙে টুকরো টুকরো করে দেব, মনে রাখিস। না না বাবু, আমি সত্যি কথা বলছি। ঠিক আছে, এখনকার মতো আমি চললাম, পরে আবার আসবো। এ কি পূজা, তুমি কথা বলছো না কেন? চুপচাপ বসে আছো, কি হয়েছে কি?
কিছু হয়নি প্রকাশ, এমনি ভালো লাগছে না।
ও বুঝতে পেরেছি, আবার তোমার ঠাকুমার কথা মনে পড়ছে তাই তো? তাই জন্যই তোমার মন খারাপ। শোনো না পূজা, বলছিলাম কি, চলো না একদিন তোমাদের গ্রাম থেকে ঘুরে আসি।
গ্রাম? হঠাৎ গ্রামে যাওয়ার কথা বলছো কেন? আমি ওখানে ফিরে যেতে চাই না।
আমি তোমাকে ভালোবাসি পূজা, আমি তোমাকে এভাবে দুঃখে দেখতে পারি না, আমার খুব খারাপ লাগে। তাছাড়া চলো না, ওখানে কি তোমার কারোর কথা মনে পড়ে না?
মনে পড়ে, আমারও খুব কষ্ট হয়, কিন্তু আমি ওখানে ফিরে যেতে চাই না, কোনোদিন না।
কেন চাও না?
তুমি তো জানো, আমি তোমাকে সব বলেছি, ওই গ্রামে গরিবদের কোনো জায়গা নেই। আমরা একসময় গরিব ছিলাম বলে আমাদের কত কষ্ট সহ্য করতে হয়েছে।
সেটা তো আমি জানি, কিন্তু এখন তো আমরা গরিব নেই। তুমি তো নিজের পায়ে দাঁড়িয়েছো, তোমার তো এখন টাকার অভাব নেই, তাহলে কেন যেতে চাও না?
শুধু টাকার জন্য নয়, ওই গ্রামের কিছু মানুষ আমার ঠাকুমাকে আমার থেকে কেড়ে নিয়েছে। আমার ঠাকুমাকে তিলে তিলে কষ্ট দিয়ে অপমান করে মেরে ফেলেছে। এটা আমি কোনোদিন ভুলতে পারবো না।
আমি সব জানি, কিন্তু তুমি যে বলেছিলে তুমি একদিন এই অন্যায়ের প্রতিশোধ নেবে, তুমি কি সব ভুলে গেছো?
না, ভুলিনি, কিন্তু।
কোনো কিন্তু না, কালকেই আমরা আবার গাড়িতে করে তোমাদের গ্রামে যাব।
ঠিক আছে, তবে কাল সকাল সকাল আমরা গ্রামের উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। আহা, বহু বছর পরে গ্রামে ফিরে সে পুরনো দিনের মতো সবুজ গাছপালা, হাওয়া বাতাস পাচ্ছি, কি শান্তি যে লাগছে।
দূরে ওটা কে গাড়ি থেকে নামছে যেন মনে হচ্ছে, গিয়ে দেখি তো একটু। কে মা তুমি? তোমাকে তো এ গ্রামে আগে কখনো দেখিনি।
আমার নাম পূজা। আমি আগে এই গ্রামে থাকতাম, কিন্তু কিছু মানুষের অত্যাচারে এখান থেকে আমাকে চলে যেতে হয়েছে।
কি বললে? আর একবার বলো।
আমার নাম পূজা।
পূজা? এ তুই সেই ছোট্ট পূজা? এ কত বড় হয়ে গেছিস, আমাকে চিনতে পারছিস না তুই?
কে তুমি খুড়ো? তুমি আমাকে কি করে চেনো?
আমি তো সনাতন দাদা রে, আমাকে ভুলে গেছিস?
তুমি আমার সেই সনাতন দাদা? আমি তোমাকে ভুলিনি দাদা, তুমি না থাকলে আজকে আমি কোনো মতেই নিজের পায়ে দাঁড়াতে পারতাম না।
ধুর পাগলি, তুই নিজের চেষ্টায় নিজের পরিশ্রমে নিজের পায়ে দাঁড়িয়েছিস। আমি জানতাম তুই গ্রামে একদিন ঠিক ফিরে আসবি তো ঠাকুমার ওপর হওয়া অন্যায়ের প্রতিশোধ নিতে।
তোমাকে তো এখন আর চেনাই যায় না, তোমার অনেক বয়স হয়ে গেছে।
তুইও তোর আগের মতো আমাদের সেই ছোট্ট পূজা নেই রে। আমি সব সময় অপেক্ষা করতাম তুই কবে বাড়ি ফিরে আসবি। আজ আমি খুব খুশি রে পূজা। চল চল, আমার বাড়িতে চল।
তোমাকে এতদিন পর দেখে আমিও খুব খুশি।
তোমরা বসো এখানে, আমি তোমাদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করি।
তোমাকে এত ব্যতিব্যস্ত হতে হবে না, আমরা ঠিক আছি।
তা বললে কি হয় রে পূজা, কত বছর পর তুই এলি গ্রামে, তোদের একটু আদর আপ্যায়ন না করলে হয়?
আরে তুমি এখানে বসো তো, এতদিন পর তোমাকে দেখলাম। তোমাকে এখন কিচ্ছু করতে হবে না, তুমি এখন আমাদের সাথে বসে গল্প করো, তারপর বলো আমি চলে যাওয়ার পরে কি হয়েছিল গ্রামে।
তুই চলে যাওয়ার পর একদিন রাধাকান্ত বাবু আমার বাড়িতে এসে আমাকে প্রচুর মারধর করে আমার পা ভেঙে দেয় তোর খোঁজ না দেওয়ার জন্য। কি বলছেন কি আপনি? সেই ব্যক্তি এত ভয়ানক?
বাড়িতে কেউ আছো? আমাকে দুটো ভিক্ষে দাও। কতদিন না কতদিন খিদে চোটে পেট জ্বলে যাচ্ছে, খাইনি। এই যে দুটো ভিক্ষে দাও না। যাও তো এখান থেকে, ভিক্ষা হবে না, যাও।
দাঁড়াও সনাতন দাদা, আমার ওনাকে দেখে কেমন চেনা চেনা লাগছে।
আরে চেনা চেনা তো লাগাটা স্বাভাবিক, এই তো সেই রাধাকান্ত, আজকে ওর এই অবস্থা হয়েছে।
কি বলছো কি সনাতন দাদা, এটা সেই রাধাকান্ত? কিন্তু ওর এই অবস্থা হলো কিভাবে?
আরে টাকার অহংকার বেশি দিন থাকে না। যতদিন টাকা ছিল ওর লোকবল ছিল অনেক, কিন্তু এখন আর টাকা নেই, তাই ওর সাথে কেউ কথাও বলে না, ও ওকে ঘুরেও দেখে না। তাই আজ ওর এই অবস্থা হয়েছে। সবই কর্মের ফল, বুঝলি।
দূরে ওই গাছতলায় কালকের দেখা ওই ভিখিরিটা মানে রাধাকান্ত বাবু মনে হচ্ছে না? চাই গিয়ে দেখি তো। আপনি আমাকে চিনতে পারছেন রাধাকান্ত বাবু?
কে তুমি? আর তুমি আমার নাম জানলে কিভাবে? আমি তোমাকে তো চিনতে পারছি না।
আমি হলাম সেই পূজা, যার ঠাকুমাকে আপনারা তখন টাকার জোরে মিথ্যে অপবাদ দিয়ে সকলে সবার সামনে অপমান করে মেরে ফেলেছিলেন। মনে পড়ছে কিছু?
আমাকে ক্ষমা করে দে পূজা, আমি নিজের ভুল বুঝতে পেরেছি। তোদের উপর অনেক অন্যায় অত্যাচার করেছি, তার ফল এখন পাচ্ছি। ক্ষমা করে দে রে পূজা।
আমি বহুদিন আগেই সব ভুলে গেছি। যে মানুষটাই আর বেঁচে নেই, তার জন্য অন্য কাউকে কষ্ট দিতে আমি আর চাই না।
না রে পূজা, আমি তোকে অনেক খুঁজেছি, কিন্তু কোনো খোঁজ পাইনি। তুই দয়া করে আমাকে ক্ষমা করে দে, নইলে আমি মরেও শান্তি পাবো না।
তুমি এভাবে কেঁদো না, তোমাকে আমি আগের মতো সুস্থ করে তোলার দায়িত্ব নিলাম। আমি তোমাকে সুস্থ করে তুলব।
না রে পূজা, আমি আর বাঁচতে চাই না। আমি সকল গরিব মানুষের উপর অনেক অন্যায় করেছি, তাদের উপর অনেক অত্যাচার করেছি। সেই পাপের শাস্তি ভগবান আজ আমাকে দিচ্ছে। আমি আর বাঁচতে চাই না।
এভাবে আপনি বলবেন না। আমি তো বলছি আপনার ওপর আমার আর কোনো রাগ নেই। আমি সব ভুলে গেছি, তাই ক্ষমা করার কোনো প্রশ্ন ওঠে না। আমি শুধু চাই আপনি সুস্থ হয়ে উঠুন।
না রে পূজা, আমি ঠিকই আছি। এটা আমার প্রাপ্য। আমাকে আমার অন্যায়ের প্রায়শ্চিত্ত করতে দে।
সনাতন দাদা, আমার তোমার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে।
কি কথা বলো?
আমি এখান থেকে চলে যাওয়ার আগে পুরো গ্রামবাসীকে নিজের টাকায় ভোজ দিতে চাই, যেখানে সকলে নিমন্ত্রিত থাকবে, ধনী গরিব কোনো বিভেদ হবে না।
এ তো খুব ভালো কথা, সকলে খুব খুশি হবে।
তাহলে কালই আমি আর সনাতন দাদা মিলে সবকিছু জোগাড় যন্ত্র করে ফেলি, কি বলো?
হ্যাঁ, আমিও কালকে গ্রামের সকলকে বলে আসবো যে আমাদের সেই ছোট্ট পূজা গ্রামের সকলকে ভোজ দেবে।
ঠিক আছে, যত তাড়াতাড়ি সম্ভব তোমরা সব কিছুর ব্যবস্থা করে ফেলো।
তুমি কোনো চিন্তা করো না, আমি আর সনাতন দাদা মিলে সব কিছুর ঠিকমতো ব্যবস্থা করে রাখব।
কেউ যেন বাদ না যায়, মনে রেখো। অবশেষে আমার এতদিনের ইচ্ছে পূর্ণ হলো। সবাই কিন্তু পেট ভরে খাবে, কেউ লজ্জা পাবে না।
হ্যাঁ, তুমি একদম চিন্তা করো না, আমরা সকলে আনন্দের সাথে ভোজটা উপভোগ করব।
তবে তার আগে আমি তোমাদের সাথে একজনের পরিচয় করিয়ে দিতে চাই। তোমরা দেখো তো তাকে চিনতে পারো কিনা।
কার কথা বলছো তুমি পূজা? কার সাথে পরিচয় করিয়ে দিতে চাও তুমি?
ইনি হলেন রাধাকান্ত বাবু, চিনতে পারছো?
ইনি এখানে কি করছেন? তুমি এনাকে এখানেও ডেকেছো কেন? হ্যাঁ, আমরা কেউ এনাকে পছন্দ করি না, ছি ইস।
রাধাকান্ত বাবু নিজের জমানোর সমস্ত সঞ্চয় দিয়ে এই গ্রামের জন্য স্বাস্থ্যকেন্দ্র, স্কুল, এছাড়া আরো অনেক কিছু বানাতে চান তোমাদের সুবিধার্থে।
কি বলছো কি পূজা, সত্যি উনি এত কিছু করবেন এই গ্রামের জন্য?
পূজা, আমার ব্যাপারে তুমি মিথ্যে কথা কেন বলছো? আমি তো বলিনি আমি এত কিছু করব। তাহলে?
হ্যাঁ গো, সত্যি বলছি। তোমরা দেখো, উনি যা বলছেন তা করবেন। তোমরা আর ওনার উপর রেগে থেকো না।
উনি যদি সত্যি গ্রামের জন্য এত কিছু করেন, তাহলে আমরা ওনাকে ক্ষমা করে দেব এবং আগের মতো আপন করে নেব।
ভোজের অনুষ্ঠান তো ভালোভাবে মিটে গেল, এবার তোমরা সকলে আমার সাথে পুরনো বাড়িতে চলো।
কিন্তু ওখানে তো এখন আর কেউ থাকে না, তাহলে ওখানে আমরা রাত্রিরে কেন যাব?
আরে চলোই না, না গেলে বুঝতে পারবে না। তোমরা সকলে এসো আমার সাথে। আচ্ছা বেশ, চলুন তবে।
প্রকাশ, তুমি এদিকে এসো। ওই দেখো, আমি যেখানে আঙুল দেখাচ্ছি সেখানে আমার জমানোর সম্পত্তি লোকানো আছে। তা তুমি তুলে আনো, আমি সব কিছু দান করতে চাই।
আচ্ছা বেশ, আপনার এখানে অপেক্ষা করুন, আমি সব উদ্ধার করে আনছি। এ তো অনেক কিছু, সোনা দানা মণিমুক্ত টাকা, এত কিছু কি হবে?
আমি এই সব কিছুর দায়িত্ব পূজার হাতে দিতে চাই এবং আমি চাই ওই সমস্ত সম্পত্তি দিয়ে যা ইচ্ছে যেভাবে ইচ্ছে খরচ করুক এবং ও ঠাকুমার নামে এই গ্রামে একটি স্বাস্থ্য কেন্দ্র প্রতিষ্ঠা করুক।
কিন্তু আপনি এত কিছু আমাকে দিয়ে যাচ্ছেন কেন? আমি এসব চাই না।
আর কথা বাড়াস না পূজা, আমি জানি তুই আমার এই শেষ ইচ্ছে মর্যাদা দিবি।
এ কি, এ কি, রাধাকান্তবাবু আপনি কথা বলছেন না কেন? রাধাকান্তবাবু, আপনি কথা বলুন। পূজায় কি হলো?
আসলে অতীতে করা ওনার সব অন্যায়ের গ্লানিতে উনি নিজেই শেষ হয়ে যাচ্ছিলেন। উনি হয়তো এই কষ্ট আর সহ্য করতে পারছিলেন না, তাই এই অন্যায় প্রায়শ্চিত্ত করে শান্তিতে নিজে আর শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন।
তুমি ঠিকই বলেছ।
কিন্তু আমি এটা চাইনি। আমি চেয়েছিলাম সুস্থ হয়ে উঠুক উনি, আর আমি আমার কথা রাখবো। আমি এই গ্রামে আমার ঠাকুমার নামে একটি স্বাস্থ্যকেন্দ্র গড়ে তুলব।